পয়লা বৈশাখে মঙ্গল শোভাযাত্রার নাম পরিবর্তন করে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা নামকরণ। এবারে শোভাযাত্রায় স্বৈরাচারী সংস্কৃতির বিনাশ থাকবে ঐক্যের ডাক।
এবারের বৈশাখ হবে সকলের। আমাদের ভূখণ্ডে বসবাসরত সকল জাতিগোষ্ঠী এবারের বৈশাখ বরণের অংশীদারিত্ব অর্জন করেছে। পাহাড় থেকে সমতল সবাই একসাথে বর্ষবরণ উদযাপন করবে। এবারের আয়োজনের মধ্য দিয়ে এক পেশে সংস্কৃতি চর্চার সংকীর্ণতা থেকে বেরিয়ে আমরা বাংলাদেশের সংস্কৃতির উদার ও শুদ্ধ চর্চার দিকে অগ্রসর হতে পারবো বলে আমরা আশা করছি।
বিনিয়োগ সম্মেলনের মধ্য দিয়ে বাণিজ্য ও বিনিয়োগের নতুন দ্বার উন্মোচনের সম্ভাবনা। শুধুমাত্র স্বাস্থ্য খাতেই $2.2 বিলিয়ন বিনিয়োগের আগ্রহ মার্কিন প্রতিষ্ঠানের। প্রথমবারের মতো দেশে চালু হচ্ছে সরকারি ফার্মেসি। এক তৃতীয়াংশ কম দামে পাওয়া যাবে 250 ধরনের ওষুধ। গাজায় ইসরায়েলি হামলায় 24 ঘন্টায় আরও 29 জন নিহত। চিকিৎসার জন্য 10,000 ফিলিস্তিনিকে জরুরি উদ্ধার প্রয়োজন, সতর্ক করল বিশ্ব স্বাস্থ্য সংস্থা। এবং আজ থেকে মাঠে গড়াচ্ছে পাকিস্তান সুপার লিগ PSL এর দশম আসর। রাওয়ালপিন্ডিতে উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হবে বর্তমান চ্যাম্পিয়ন ইসলামাবাদ ইউনাইটেড ও রিশাদের দল লাহোর কালান্দার্স। আসসালামু আলাইকুম, দুপুর 2টার সংবাদে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি তৌফিক হাসান। সংবাদ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। বিশাল আয়োজনের মধ্য দিয়ে 4 দিনব্যাপী বাংলাদেশ বিনিয়োগ সম্মেলনে দেশি বিদেশি বিনিয়োগকারীদের নতুন বাংলাদেশ সম্পর্কে ধারণা দেওয়া হয়েছে। তুলে ধরা হয়েছে 2035 সালের বাংলাদেশের রূপরেখা। সম্মেলনে বাংলাদেশের স্বাস্থ্য খাতে $2.2 বিলিয়ন বিনিয়োগের আগ্রহ দেখিয়েছে একটি মার্কিন প্রতিষ্ঠান। এছাড়া বিনিয়োগ সম্মেলনে বাংলাদেশে ব্যবসা বাড়ানো ও বিনিয়োগের আগ্রহ দেখিয়েছে বিশ্বের নামি দামি বহুজাতিক প্রতিষ্ঠান। রিপোর্ট খালিদা হাসানের।
বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডার আয়োজনে অনুষ্ঠিত ইনভেস্টমেন্ট সামিটে অংশ নেয় যুক্তরাষ্ট্র, চীন, জাপান, দক্ষিণ কোরিয়া সহ বিশ্বের 40টিরও বেশি দেশের প্রায় 600 শীর্ষ বিনিয়োগকারী। তাদের বড় অংশই বিভিন্ন খাতে বাংলাদেশে বিনিয়োগের আগ্রহ প্রকাশ করেছে। সব মিলিয়ে বিভিন্ন খাতে বিলিয়ন বিলিয়ন ডলারের বিনিয়োগের প্রতিশ্রুতি মিলেছে এই সম্মেলনে। এর মধ্যে মার্কিন একটি প্রতিষ্ঠান বাংলাদেশের স্বাস্থ্য খাতে 2.2 বিলিয়ন ডলার বিনিয়োগে আগ্রহ দেখিয়েছে। এছাড়া বাংলাদেশে ব্যবসা বাড়ানো ও বিনিয়োগের কথা জানিয়েছে বহুজাতিক বিভিন্ন প্রতিষ্ঠান। স্পেনের ইন্ডিটেক্স, সিমেন্ট খাতের কোম্পানি লাফার্জ হোলসিম ও চীনের অ্যাপারেল কোম্পানি হান্ডা ইন্ডাস্ট্রিজ বাংলাদেশে বিপুল অঙ্কের বিনিয়োগের চুক্তি করেছে।
7 এবং 8 তারিখে আমাদের ইকোনমিক জোনে ভিজিট হয়েছিল, সেখানে আমরা প্রচুর সাড়া পেয়েছি বিদেশিদের থেকে এবং ওরা সবাই খুব অ্যাপ্রিসিয়েট করেছে। সেখানে আপনারা জানেন যে আমাদের কোরিয়ান ইকোনমিক জোনের যিনি চেয়ারম্যান কিহাক সং, উনি নিজেই বলেছে যে এখন হচ্ছে বাংলাদেশে ইনভেস্ট করার প্রকৃত মানে রাইট টাইম। সেটা আজ থেকে 10-12 বছর আগেও উনি ওনার স্যামসাংয়ের কলিগকে বলেননি। সো এটা আমাদের জন্য অনেক বড় একটা আউটকাম, কারণ আমাদের দেশে যারা এখন কারেন্টলি বিনিয়োগ ইনভেস্টার, ওরাই আসলে আমাদের অ্যাম্বাসেডার। ওরাই যদি আসলে আরও কয়েকজনকে নিয়ে আসে তাহলে আসলে সেটা হচ্ছে সবচেয়ে ভালো রেফারেন্স আমরা যেটাকে বলি। তো এটা একটা খুবই বড় আউটকাম যে আমাদের এখানকার যারা ইনভেস্টার ওদের থেকেও আমরা অনেক সাপোর্ট বা অনেক পজিটিভ আমরা এখন ফিডব্যাক পাচ্ছি।
এ ধরনের উদ্যোগ আগামী দিনে বাংলাদেশের অর্থনীতিকে আরও গতিশীল করে তুলবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা।
আমাদের সক্ষমতা বৃদ্ধির জন্য আমরা যেন একটা নতুন সুযোগ তৈরি হলো, নতুন পরিস্থিতির সঙ্গে খাপ খেয়ে নেওয়ার জন্য আমাদের যে উদ্যোক্তারা তারা রেজিলিয়েন্সি আগেও দেখিয়েছেন, সামনে দেখাবেন। পাশাপাশি আমাদের বেশ কিছু জায়গা থেকে ভালো রকম বিনিয়োগের সাড়া পাওয়া যাচ্ছে, তো সেটা আমাদের জন্য একটা বড় সুযোগ এই সামিট করে দিয়েছে।
প্রতিশ্রুত বিনিয়োগ বাস্তবায়িত হলে প্রায় 3 কোটি মানুষের জীবনে পরিবর্তন আসবে বলে আশা করা হচ্ছে। সেই সঙ্গে কয়েক লাখ মানুষের জন্য তৈরি হবে নতুন কর্মসংস্থান।
মিড টু লং টার্মের একটা রোড ম্যাপ তৈরি করা, যাতে করে আমরা এখানেই শেষ না করি, এখান থেকে লিডগুলো জেনারেট করে পরে এগুলাকে কিভাবে কনভার্ট করা যায় অ্যাকচুয়াল ইনভেস্টমেন্টে, সেই পাইপলাইন। আমি জানি আমাদের চেয়ারম্যান আগে বলেছে আমাদের এই ইনভেস্টমেন্ট সামিট থেকে আমরা একটা পাইপলাইন জেনারেট করতে চাচ্ছি। তো ওই ইনভেস্টমেন্ট পাইপলাইন বা বিনিয়োগ পাইপলাইনটা তৈরি করা, সেটা হচ্ছে আমাদের আরেকটি মূল অবজেক্টিভ।
উদ্যোক্তাদের জন্য এই বিনিয়োগ সম্মেলন একদিকে যেমন নতুন সম্ভাবনার দরজা খুলছে, তেমনি বৈশ্বিক বিনিয়োগকারীদের আগ্রহ প্রমাণ করেছে বাংলাদেশ এখন একটি উদীয়মান বিনিয়োগ গন্তব্য। Khalida Hossain, BTV news, Dhaka.
বিনিয়োগ সম্মেলনে বাংলাদেশের সফল স্টার্টআপের স্মার্ট উপস্থাপনা ছিল। বিদেশি বিনিয়োগকারীদের কাছে এখনকার উদ্যমী উদ্যোক্তাদের সক্ষমতা তুলে ধরেছে এসব আয়োজন। ছোট ছোট ওয়ার্কিং সেশনের আলোচনায়ও বাংলাদেশিরা উপকৃত হয়েছেন অভিজ্ঞদের পরামর্শে। ইকবাল ফরহাদের রিপোর্ট।
বিনিয়োগ সম্মেলনের অন্যতম আয়োজন ছিল নতুন উদ্যোক্তাদের সঙ্গে সংযোগ। এতে সফল স্টার্টআপের প্রদর্শনীর ব্যবস্থা নজর কাড়ে অংশগ্রহণকারীদের।
ভেন্যুতে প্রবেশদ্বারে মোটর গাড়ি ছিল আগ্রহের কেন্দ্রে। বাংলাদেশি গাড়ির ব্র্যান্ড হিসাবে পালকি এখন ইলেকট্রনিক গাড়ির জগতে জায়গা করার বার্তা দিচ্ছে। কম দামের এ গাড়ি আশা জাগাচ্ছে বেশি।
বিদেশি অনেক ইনভেস্টর আমাদেরকে দেখতে এসেছেন, প্লাস হলো যে আরও নতুন নতুন যারা ইনভেস্টর তারাও হচ্ছে আমাদের সাথে কন্ট্যাক্ট করেছেন এবং আমরা অনেকগুলো কন্ট্যাক্ট পেয়েছি। পরবর্তীতে আমাদের ফ্যাক্টরি স্কেল করার জন্য প্রয়োজনীয় যে আর্থিক সহায়তা দরকার তারা হচ্ছে এটা করার প্রতিশ্রুতি দিয়েছে। আমাদের হচ্ছে এখন মার্কেটে ৫৭টা গাড়ি রানিং আছে এবং এখন থেকে হচ্ছে আমরা হচ্ছে প্রতি মাসে ৫০টি গাড়ি হচ্ছে প্রোডাকশন করছি। সিএনজি চালিত গাড়িতে হচ্ছে ৪.৫ টাকা প্রতি কিলোমিটারে খরচ হয়, আর আমাদের এটাতে খরচ হয় মাত্র ৫৮ পয়সা। যে টাকা দিয়ে গাড়িটা কিনতেছে ১১,৫০,০০০ টাকা ডিসকাউন্টে, সো এই টাকাটা তাদের মাত্র ১৬ মাসে উঠে আসতেছে। ঢাকার এই যে বায়ু দূষণ, এটা আমরা কমাতে চাই, মানুষকে স্বাবলম্বী করতে চাই। আমাদের টার্গেট হচ্ছে বাংলাদেশকে পৃথিবীর বুকে গাড়ি ম্যানুফ্যাকচারিং কোম্পানি হিসেবে বিশ্বের বুকে প্রতিষ্ঠিত করা।
বাংলাদেশ স্টার্টআপ কানেক্ট নামের আয়োজনে বেশ কয়েকটি খাত ও বিষয়ভিত্তিক গ্রুপ আলোচনা হয়। ব্যবসায়িক নতুন উদ্যোগের প্রেক্ষাপট গবেষণা, বাজার যাচাই, অর্থায়ন মডেল, বিনিয়োগ কৌশল সহ নানা বিষয়ে কথা বলেন দেশি বিদেশি উদ্যোক্তা ও বিনিয়োগকারীরা, যা বাংলাদেশি তরুণদের সমৃদ্ধ করেছে জ্ঞানে, তথ্যে এবং যোগাযোগে।
আমাদের বর্তমান প্রজন্মের অনেক উদ্যোক্তা রয়েছেন, তারা নতুন নতুন আইডিয়া নিয়ে নতুন নতুন স্টার্ট আপ তারা এখানে নিয়ে এসেছেন, সেগুলো তারা ইনভেস্টরদের কাছে উপস্থাপন করছেন এবং অনেক ইনভেস্টর এখানে তাদের বিনিয়োগ করতে বাংলাদেশি উদ্যোগে আগ্রহী হচ্ছেন। আমরা চাকরির পিছনে না ছুটে নতুন নতুন ইনোভেটিভ আইডিয়াগুলো নিয়ে আমরা যদি এই সারা বিশ্ব থেকে আসা এই বিনিয়োগকারীদেরকে কাছে উপস্থাপন করতে পারি আকর্ষণীয়ভাবে, তাহলে বাংলাদেশে প্রচুর বিদেশি বিনিয়োগ এখানে আসবে। আর এ ধরনের সম্মেলন সেক্ষেত্রে আমাদেরকে সেই সারা বিশ্বের বিনিয়োগকারীদের সঙ্গে যুক্ত হতে সাহায্য করছে।
এ বিনিয়োগ সম্মেলন দেশ জুড়ে এক নতুন উদ্দীপনা তৈরি করেছে, যেখানে অগ্রগতির পথে বিপুল সম্ভাবনার দুয়ার খুলেছে। তাতে বিদেশিদের যেমন অংশগ্রহণ আছে, তেমনি দেশীয় প্রতিভা বা উদ্যমী মানুষেরও আছে উজ্জ্বল উপস্থিতি। Iqbal Farhad, BTV news, Dhaka.
Bangla নববর্ষের মঙ্গল শোভাযাত্রার নাম পরিবর্তন করে রাখা হলো বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা। আজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদে এক প্রেস ব্রিফিংয়ে শোভাযাত্রার আয়োজক ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এ তথ্য জানিয়েছেন। এবারের দিবসটি উদযাপনের প্রতিপাদ্য নববর্ষের ঐকতান, ফ্যাসিবাদের অবসান।
অন্তর্ভুক্তিমূলক ব্যাপক এই আয়োজনের লক্ষ্যে শোভাযাত্রার নামকরণ করা হয় বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা। প্রতি বছর এই বর্ষবরণ অনুষ্ঠান নিয়ে নানা ধরনের বিতর্ক হয়। মঙ্গলের ছায়াতলে, মঙ্গলের ব্যানারে বিতর্কের কিন্তু কম ছিল না। একটা ফেসিবাদী শাসন ব্যবস্থার এই মঙ্গল শব্দটাকে এমনভাবে চর্চায় নিয়ে এসেছে, এটা যথেষ্ট রকম কিন্তু ব্যাড ফিলিংস কাজ করছে সোসাইটির বিভিন্ন ধরনের মানুষের। তো আমরা চাই আমরা এই অতীতে ফিরে যেতে, যেখানে সকল মানুষের অংশগ্রহণ ছিল এবং স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল, যেখানে সাংস্কৃতিক জায়গার মধ্যে কোনো রাজনৈতিক আগ্রাসন ছিল না। এবারের আয়োজনের মধ্য দিয়ে এক পেশে সংস্কৃতি চর্চার সংকীর্ণতা থেকে বেরিয়ে আমরা বাংলাদেশের সংস্কৃতির উদার ও শুদ্ধ চর্চার দিকে অগ্রসর হতে পারবো বলে আমরা আশা করছি, যার ছায়াতলে দেশের সকল বহুমাত্রিক সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতিফলন ঘটবে, প্রতিফলিত হবে বর্তমানের সব শ্রেণীর মানুষের আশা আকাঙ্ক্ষা এবং ফুটে উঠবে শোভাযাত্রার প্রকৃত আনন্দ।
শোভাযাত্রায় থাকবে ফ্যাসিবাদের মুখাকৃতি সহ ছোট বড় বিভিন্ন মোটিফ।
আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যথারীতি দায়িত্ব পালন করবেন। তবে আমরা এবার যেটা সিদ্ধান্ত নিয়েছি, আমাদের র্যালির বহরের সামনে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে না রাখার সিদ্ধান্ত নিয়েছি। তারাও আমাদের র্যালির দুই পাশে থাকবেন। আমাদের একটা চ্যালেঞ্জ হলো যে র্যালি যখন চলবে, বিশেষ করে সামনের দিকে যারা থাকেন, আমাদের এবার 28টা জাতিগোষ্ঠী থাকবে, পেছনে অন্যান্য সাংস্কৃতিক গোষ্ঠী থাকবে, বেসরকারি বিশ্ববিদ্যালয় থাকবে। আমরা সিদ্ধান্ত নিয়েছি এবং অলরেডি অবহিত করেছি, সকাল থেকে দুপুর 8টা পর্যন্ত মেট্রোর শাহবাগ এবং টিএসসি স্টেশন দুটো বন্ধ থাকবে। মানে এখানে যাত্রী উঠবে না এবং নামবে না। মেট্রো চলবে কিন্তু এটা চলবে না। বাট 11টা 12টার পরে আমাদের র্যালি শেষ হয়ে গেলে এই দুটো ওপেন হয়ে যাবে। এবার আয়োজনে বিকাল 5টার পরে ক্যাম্পাসে কোনো প্রবেশ থাকবে না। 5টার পরে সকল এক্সিট গেট খুলে যাবে, এন্ট্রি গেট বন্ধ হয়ে যাবে। এবং এটা ক্যাম্পাসে তো আছে এবং ক্যাম্পাসের আশেপাশে অন্যান্য জায়গায়ও সেটা হয়তো ডিএমপি বলবে, কিন্তু ক্যাম্পাসের ক্ষেত্রে এটা প্রযোজ্য।
আমাদের এই জাতীয় যে মোটিভগুলো আছে, বাঘ, আমাদের ইলিশ ইত্যাদি, শান্তির পায়রা, এবং আমরা এটিকে কিছু আন্তর্জাতিকরণও করার চেষ্টা করছি।
ইলিশ, শান্তির পায়রা।
তরমুজের ফালির মাধ্যমে নিপীড়িত বিশ্ব অন্যান্য প্রান্তের মানুষের নিপীড়নেরও কিছু প্রতিফলন আমরা তুলে ধরার চেষ্টা করছি। এটি হচ্ছে মূলত সম্প্রীতি এবং ঐক্যের ডাক।
এই দুটো মেসেজকে আমরা একসাথে করছি। একটি নিবর্তনমূলক ব্যবস্থার একটি প্রতীকী মুখাবয়ব। এর ভেতর যদি আপনি কোনো একজন নির্দিষ্ট ব্যক্তিকে দেখতে চান, সেটি আপনার স্বাধীনতার শৈল্পিক প্রকাশ। যদি আপনি মনে করেন যে এটি একটি সার্বিক প্রতীক আকারে আমি দেখব, সেটি আপনার প্রতি। ঠিক একইভাবে আমাদের পানির বোতলের ব্যাপারটাও তাই, একজন নির্দিষ্ট ব্যক্তিকেও দেখতে পারেন। আর ওই সময়কার আবহ বুঝবার জন্য যে মানুষ ছাত্র জনতা রাস্তায় নেমে এসছে এবং তাদেরকে পানি বিতরণ করা হচ্ছে, এর ভেতর দ্রোহ আছে, মানবিকতা আছে, দুটার মিশ্রণ আছে। এটা শিল্পর প্রকাশ।
প্রেস ব্রিফিং অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক নিয়াজ আহমেদ খান, ঢাকা বাংলা নববর্ষ উদযাপনের কেন্দ্রীয় সমন্বয় কমিটির আহ্বায়ক ও প্রোপাচার্য প্রশাসন অধ্যাপক ডক্টর সাইমা হক বিদিশা, বাংলা নববর্ষ উদযাপনের কেন্দ্রীয় সমন্বয় কমিটির সদস্য সচিব ও চারুকলা অনুষদের ডিন অধ্যাপক ডক্টর মোহাম্মদ আজহারুল ইসলাম শেখ, শোভাযাত্রার উপকমিটির সদস্য সচিব অধ্যাপক AAM Kawsar Hasan, proctor Saifuddin Ahmed এবং কেন্দ্রীয় সমন্বয় কমিটি ও উপকমিটি সমূহের সদস্যবৃন্দ। এবছর রোজায় নিত্যপণ্যের দাম তুলনামূলক কম থাকায় স্বস্তি পেয়েছিলেন ক্রেতারা। তবে সেই ধারা ঈদের পর কিছু ক্ষেত্রে এখনও যেমন বহাল আছে, আবার উল্টো চিত্রও দেখা গেছে কোথাও কোথাও। অবশ্য বাজারে কোনো রকম ঘাটতি না থাকা সত্ত্বেও কোনো কোনো পণ্যের বাড়তি দর প্রবণতায় প্রশ্ন উঠেছে ভোক্তাদের মাঝে। তাগিদ উঠেছে রোজার মতোই বাজারে জোর তদারকি বহাল রাখার। শাহেদ জাহিদির প্রতিবেদন।
ঈদের আগে রোজা জুড়েই ক্রেতা সন্তুষ্টি বহাল থেকেছে কিছু কিছু নিত্যপণ্য ঘিরে। কিন্তু এখন ঈদ পরবর্তী বাজারে ফের মূল্য অস্থিরতার লক্ষণ দেখা দিয়েছে কোনো কোনো ক্ষেত্রে। রোজাকালীন মূল্য পরিস্থিতি বহাল আছে অনেক ক্ষেত্রেই,
পুদিনা পাতা আগে 10 টাকা আছিল, অনেক 5 টাকা লাগাইছি। আর ভেন্ডি 60 টাকা 80 টাকা কেজি আছিল, অনেক হচ্ছে 40 টাকা কেজি।
কিন্তু কোনো কোনো পণ্যের বেলায় ছন্দপতনও লক্ষণীয়। ছুটিকালীন ঝিমিয়ে থাকা বাজার যেন ফের সেই পুরনো সুরতি দেখাতে চাইছে।
আপনার রোজার টাইমে দাম কমা ছিল, মালের আমদানি বেশি আছিল। এই টাইমে তো আর আমদানি কম, মোকামে মালের দাম বেশি।
কোনো কোনো বাজারে বেশি হাঁকা হচ্ছে পণ্যের দাম, আর এই বাড়তি দর চাওয়া হচ্ছে সরবরাহ সংকট উসিলায়। তবে শাকসবজির দাম এখনও কমই আছে অনেক বাজারেই। এদিকে পর্যাপ্ত সরবরাহ সত্ত্বেও অনেকটা চুপচাপই বাড়িয়ে দেওয়া হয়েছে পেঁয়াজের মূল্য।
38টা মাথা, নিচে আছে 36। এটা আজকে বাজার দর। ঈদের পরের বাজার ছিল 30-32।
বাড়তি দর গুনতে হচ্ছে আদা এবং রসুনের বেলায়ও। বাড়তে শুরু করেছে ডিমের দাম। ডজন প্রতি ফার্মের ডিমের দাম চাওয়া হচ্ছে ৬-৭ টাকা বেশি। যদিও এখনও কমই মিলছে আলু।
আলুর বাজার ঈদের আগে ছিল একটু ভালো, 16 টাকা 17 টাকা, সেই আলু এখন আমরা বর্তমান বেচতেছি 12 টাকা 13 টাকা।
মুরগির দর কিছুটা কমলেও মাছ বিক্রি হচ্ছে বাড়তি দরে। বাজার সংশ্লিষ্টদের ভাষ্য, ঈদের পর ফের সক্রিয় হয়ে উঠেছে সিন্ডিকেট। অতি মুনাফালোভীদের কারসাজিতে কৌশলেই বাড়ানো হচ্ছে নিত্যপণ্যের দাম। পর্যবেক্ষকদের বক্তব্য, বাজার তদারকি জোরদার করে অনিয়মকারীদের আনতে হবে আইনের আওতায়। সংশ্লিষ্ট পক্ষগুলোর সমন্বিত এবং আন্তরিক উদ্যোগ গ্রহণের মধ্য দিয়েই বাজার পরিস্থিতির স্বাভাবিকায়ন সম্ভব, ভাষ্য সচেতন মহলের। Shahed Zahidi, BTV news, Dhaka.
ঝিল বাগান, হ্যাঁ ঠিকই শুনছেন। বিভিন্ন বয়সী শিশুদের উদ্যোগে রাজধানীর হাতির ঝিলের পাড়ে গড়ে উঠেছে শাকসবজির ঝিল বাগান। সেখানে চাষ হচ্ছে বাঁধাকপি, কচু, মিষ্টি কুমড়া, কাঁচামরিচ সহ নানান রকম শাকসবজি। স্থানীয়দের সাহায্যে বাঙ্গি, তরমুজের মতো ফলও ফলাচ্ছে শিশুরা। বিস্তারিত গোলাম মর্তুজার প্রতিবেদনে।
সালমান, বয়স মাত্র ১২ বছর, থাকে হাতিরঝিল সংলগ্ন তেজগাঁও এলাকায়। লেখাপড়া করে ষষ্ঠ রূপ নিয়েছে।
প্রথম ওই লঞ্চ ঘাটে একজন লোক এই কাজ শুরু করছিল, তা দেখি আমাদের লাগে যে একজন আছে সে শুরু করেছে, তার দেখা দিয়ে আমরা করছি, আমাদের দেখা দিয়ে সবাই এই কাজ শুরু করেছে। মরিচ গাছ, কুমড়া শাক, লাউ গাছ, এগুলো অনেক কিছু চাষ করছে। আবার সামনে আছে লাল শাক, যে কোনো শাক বড় হয় তা আমরা তুলে ফেলি বেশি, যা টাকা থাকে বীজ কিনি বা আমরা খাই।
আমার আব্বু টিফিনে টাকা দেয়, আমি টাকা জমায় বীজ কিনি, বীজ কিনে লাগাই। এটা দিয়ে সুন্দর লাগে। আমরা খেলাধুলার পাশাপাশি এগুলো করি, পড়াশোনার পাশাপাশি এগুলো করি। এই যে কচু, এই যে মূলা, এই যে ডাঁটা, এই যে মরিচ, ওই যে লাল শাক, পালং শাক, এগুলো লাগাইছি আমরা। আমরা 20 টাকাও বেশি, 30 টাকাও বেশি, এরকম করে টাকা জমায় কিছু খাইও, আবার বীজও কিনি।
রাজধানীতে প্রতিদিন ৬,০০০ টনেরও বেশি আবর্জনা উৎপাদন হয়। তার মধ্যে বেশিরভাগ বর্জ্য দুই সিটি কর্পোরেশন নিষ্কাশন করলেও কিছু কিছু আবর্জনা রয়ে যায় অব্যবহৃত স্থানে। এই শিশুদের উদ্যোগ যেন সেই অব্যবহৃত স্থানের আবর্জনাকে বিদায় দিয়ে বুনেছে সবুজের স্বপ্ন। আবর্জনা পরিষ্কার করা থেকে বীজ বপনের পুরো প্রক্রিয়াটি এই শিশুদের জন্য কিছুটা কঠিন হলেও তারা তা করছে বেশ আনন্দের সাথে। এই ছোট্ট হাতগুলোর স্বপ্ন দেখে অনুপ্রাণিত হবেন যে কেউ। আশপাশের এলাকার লোকেরা তাদের এই ছোট্ট সবজি বাগানের ক্রেতা। এইসব সবজির স্বাদও বেশ সুস্বাদু বলে জানান কেউ কেউ।
হাতির ঝিলে আসলে ঘুরতে আসে মানুষ, আমিও ঘুরতে আসছি। আগে যেরকম পরিবেশ ছিল এখন তার চেয়ে অনেক ভালো। দুই পাশে ময়লা ছিল, এখন পরিবেশটা অনেক ভালো। সবজি চাষ করতেছে, খুবই ভালো লাগে, একটা মনোরম পরিবেশ, এখন ঘুরতে খুব ভালো। বাচ্চা কাচ্চারাও চাষ করতেছে, অনেক মানুষ আছে স্থানীয় যারা আছে তারাও করতেছে, হেল্প করতেছে সাথে সাথে।
আগে অনেক ময়লা ছিল, এখন সবজি চাষ হয়, বাচ্চারা সবজি চাষ করে, অনেক সুন্দর পরিবেশ, ফ্যামিলি নিয়ে আসার জন্য পারফেক্ট। এই জায়গা থেকে যা ফসল আছে সবই নেই।
অনেক পোলা পান্ডে ছেলে সন্তান অনেকে খেলাধুলা করে, হইচই করে, তখন এই বলি, এই তোরা এই কাজ কর, হাতিরঝিলের সাইড এগুলি পরিষ্কার কইরা নিচে এই ফসল ফলা, যেই শাকটা 15 দিনে মানে ফলন বেশি হয়, হ্যাঁ খাবিও বেচবিও। অনেকেই দেখা গেছে এই ফলন ফলাইতেছে, বিক্রি করতেছে। আগে থেকে বাবা অনেকটা পরিবেশ ভালো হয়েছে, পানিও পরিষ্কার থাকে। এরপরে দেখা গেছে যারা এই জমিগুলো অল্প অল্প জমি নিয়ে চাষ করতেছে, তারাই জিনিসগুলি মানে পরিষ্কার করতেছে।
প্রতিদিন প্রায় 200 থেকে 300 টাকার সবজি বিক্রি করে তারা, যা বাড়তি উপার্জন হিসেবে তাদের পরিবারকে সহায়তা করার পাশাপাশি নতুন বীজ কিনতে সাহায্য করে। তাদের এই কাজে সহায়তা করেন অভিজ্ঞ স্থানীয়রা।
এই জায়গা বসে থাকলাম গরমের ভিতরে বাতাস খাইতে, চিন্তা করলাম যে এই জায়গায় তো শাক সবজি হইব ভালো, জায়গা তো পড়ে রয়েছে, ময়লা জায়গা পরিষ্কার করলে শাক সবজি হইলে তো নিজেও খাইতে পারলাম। ওরা তো প্রথম পারতো না, এরপরে আমাদের থেকে দেখা আস্তে আস্তে এখন ভালোই করতেছে। ওই যে বীজ চারা আয়া বলতেছে, কাকা চারা দেন, বীজ দেন, যা কিছু চারা বীজ আমি দিতাছি, দেখা দিতাছি কিভাবে কি করতে হয়। এখন ওরা নিজের আস্তে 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 ভালো অভিজ্ঞতা হয়ে গেছে গা। এখন ভালো শাকসবজি করতেছে ছোট পিচ্চি বাচ্চারাও।
ছোট ছোট প্রচেষ্টা থেকে শুরু হয় বড় পরিবর্তনের। হাতিরঝিলের এই শিশুরা প্রমাণ করলেন ইচ্ছে থাকলে অসম্ভব নয় কোনো কিছু। সালমান এবং মিতুদের প্রচেষ্টায় বাংলাদেশের প্রতিটি কোণা একদিন ছেয়ে যাবে সবুজে, প্রাণ ভরে শ্বাস নেবে বিশ্ববাসী। Golam Murtuza, BTV news, Dhaka.
সাধারণ মানুষের জন্য কম দামে ওষুধের সহজলভ্যতা নিশ্চিত করতে প্রথমবারের মতো সারা দেশে চালু হচ্ছে সরকারি ফার্মেসি। বহুল ব্যবহৃত 250 ধরনের ওষুধ মিলবে এসব ফার্মেসিতে। ওষুধ কেনা যাবে এক তৃতীয়াংশ দামে। সরকারের এই উদ্যোগ সাধারণ মানুষের জন্য বড় ধরনের উপকারিতা বয়ে আনবে বলে মনে করেন স্বাস্থ্য সংশ্লিষ্টরা। তারা বলছেন, সুষ্ঠুভাবে ফার্মেসি পরিচালনায় প্রতিটি নাগরিকের হেলথ আইডি চালুর পাশাপাশি নিয়মিত ওষুধের মান মনিটরিং করতে হবে। রিপোর্ট দিনার সুলতানার।
গ্লোবাল হেলথ এক্সপেন্ডিচার ডেটাবেস সূত্র মতে, দেশে চিকিৎসা বাবদ ব্যক্তির পকেট থেকে খরচ হয় ৭৩%। আর ডায়াবেটিক্স ও উচ্চ রক্তচাপের মতো দীর্ঘমেয়াদী নানা রোগে যারা ভুগছেন তাদের গড় চিকিৎসা খরচের ৬৪ ভাগই ব্যয় হয় ঔষধ কিনতে। এ ব্যয় মেটাতে গিয়ে অনেক রোগীর পরিবারে নেমে আসে বিপর্যয়, অনেকে চলে যান দারিদ্র্য সীমার নিচে। এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য সরকার বহুল ব্যবহৃত ২৫০ ধরনের ঔষধ ৩ ভাগের ১ ভাগ দামে সরকারি ফার্মেসিতে বিক্রির উদ্যোগ নিচ্ছে। সরকারের এই উদ্যোগকে একটি বড় পদক্ষেপ হিসেবে দেখছেন স্বাস্থ্য সংশ্লিষ্টরা। এক্ষেত্রে তারা ইউনিক হেলথ আইডি চালুর উপর জোর দেন।
সিস্টেমটা যদি চালু হয় অবশ্যই এটা আপনার মানুষের উপকার আসবে, কিন্তু আমাদের অনেক মানুষ আছে যারা অসৎ উপায় অবলম্বন করে থাকেন এবং সিস্টেমের মিসইউজ করে থাকেন, এবং সেটাকে প্রতিহত না করা গেলে আপনি সিস্টেম যতই আপনি ইন্ট্রোডিউস করেন না কেন, সেটা কিন্তু আপনি পুরোপুরিভাবে শেষ পর্যন্ত বাস্তবায়ন করতে পারবেন না।
ফেক রোগী এবং অন্য কেউ ওষুধ নিয়ে যাচ্ছে কিনা, এটার জন্য কাকে ওষুধ দেওয়া হলো, কি পরিমাণ ওষুধ দেওয়া হলো, সেটা রেগুলার চেকিং, এই ব্যবস্থাপনার জন্য যেটা করতে হবে সেটা একটা ইউনিক হেলথ আইডি চালু করতে হবে প্রত্যেকটা সিটিজেনের। তাহলে এটা যদি চালু হয় তাহলে কাকে ওষুধ দেওয়া হলো, কি পরিমাণ ওষুধ দেওয়া হলো, সে আসল রোগী নাকি ফেক রোগী, সেটা ডিটারমাইন্ড হবে এবং সেটা হিসাব নিকাশ হবে, তখন এই প্রবলেম সলভ হবে।
সাশ্রয়ী দামে পাওয়া এসব ওষুধ যাতে গুণগত ও মানসম্পন্ন হয় সেদিকে নজর দেওয়ার পরামর্শ বিশেষজ্ঞদের।
ওষুধগুলো কোয়ালিটি ওষুধ হবে কি না সেটা মনিটর করার দরকার আছে। দেশে অসংখ্য ওষুধ কোম্পানি, তারা কিন্তু নকল ভেজাল ক্ষতিকর ওষুধ আপনি উৎপাদন করে থাকে। এখানে শীর্ষস্থানে যে কোম্পানিগুলো আছে গুণগত মানসম্পন্ন ওষুধ যারা তৈরি করেন সেখান থেকে ওষুধ কিনতে হবে। ওষুধ প্রশাসন অধিদপ্তরের একটা বিরাট আপনার ভূমিকা থাকা দরকার। তারা যদি কঠোরভাবে মনিটর করতে পারে তাহলে এটা নিশ্চয়ই আমার মনে হয় যে এটা সফল হবে আর কি।
উদ্যোগটি যেহেতু নতুন, তাই প্রাথমিক অবস্থায় পাইলট প্রকল্প হিসেবে বাস্তবায়নের উপর জোর দিচ্ছেন তারা।
এটা কি সরকারি ব্যবস্থাপনায় হবে? That mean সরকার কিছু লোকজন ফার্মাসিস্ট নিয়োগ করবে, তাদের মাধ্যমে এটা নিয়োগ করা হবে, নাকি এক্সিস্টিং যে প্রাইভেট সেক্টরে যে ফার্মেসিগুলো আছে তাদেরকে পার্টনারশিপে নিয়ে, যেটা আমরা প্রাইভেট পাবলিক পার্টনারশিপ বলি, সেটার মাধ্যমে এটাকে করা হবে আর কি। আরেকটা অপশন এর সাথে নিতে, কি অপশন, যেটা ব্রিটেনে আছে, তারা বরং এই যে প্রাইভেট ফার্মেসি যেগুলো আছে সেই প্রাইভেট ফার্মেসিতে যারা পেশেন্ট আউটডোরে, তারা প্রাইভেট ফার্মেসিতে প্রেসক্রিপশন জমা দিলে সেখান থেকে ওষুধটা পেয়ে যাচ্ছে। তো আমাদেরও কিন্তু সেই সুযোগ আছে যে কোনো সরকারি হসপিটালের সামনে ফার্মেসি আছে, এই ফার্মেসিকে বলতে হবে যে তুমি মডেল ফার্মেসি হও, তাহলে তুমি সরকারের ইমপ্যানেলমেন্টে চলে আসবা। আমি যেটা মনে করি যে থার্ডটা বেশি কার্যকর হতে পারে ইন এ সেন্স যে থার্ডটার জন্য সরকারের কোনো নিয়োগ দিতে হচ্ছে না, বরং যেটা করতে হচ্ছে যে ওই ফার্মেসিগুলোকে মডেল ফার্মেসির কন্ডিশন যেটা দিলে ওই ফার্মেসিগুলো ইটসেলফ উন্নতি হবে।
সরকারি ফার্মেসি চালু হলে এর মাধ্যমে ৮৫% রোগীর চিকিৎসা সম্ভব হবে, যা হবে স্বাস্থ্য খাতের জন্য একটি বিপ্লবী পদক্ষেপ, এমন অভিমত স্বাস্থ্য সংশ্লিষ্টদের। Dinar Sultana, BTV news.
এবারে আন্তর্জাতিক সংবাদ।